Hello friends, welcome back to my channel Rina's Homely কিচেনে সকলকে স্বাগত। মাত্র 10 মিনিটে যে কোনো সময় বানিয়ে নেওয়া যায় এমন একটা রেসিপি আজকে শেয়ার করব। বানানো ভীষণই সহজ, খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যকর। মাত্র হাফ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর বাচ্চাদের টিফিনেও দিয়ে দেওয়া যায়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কিভাবে বানাবো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কিছুটা গাজর কুচি আছে, শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর একটা লেবু আছে, লেবুটা আমি কেটে নেব পরে। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা আর দিয়ে দিলাম 1/4 চা চামচ নুন আর দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। খুব ভালো করে এই তেল আর নুনটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ডিমটা মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। এটা হাত দিয়েও মেশালে মানে ভালোই হয়, কিংবা কোনো হ্যান্ড হুইস্কার দিয়েও তোমরা মিশিয়ে নিতে পারো। আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এটা একটা আঠালো মতন হয়ে গেছে। এখন এটাকে পাতলা করার জন্য আমি জল নিয়ে নিয়েছি। এখান থেকে সব জলটা একবারে দেব না, অল্প অল্প জল দেব আর ভালো করে এটা গুলাতে থাকবো। এর মধ্যে যেন কোনো দলা না থাকে এমনভাবেই এটাকে ব্যাটারটাকে আর কি রেডি করে নিতে হবে। খুব ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি এটা। আর এখন এটা বেশ ঘন আছে ব্যাটারটা, তাই আরও একটু পাতলা করার জন্য আমি আরও একটু জল দেব। একবারে সব জল দিতে যাব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন এই যে আমার তৈরি হয়ে গেছে ব্যাটারটা, আমি এই রকম ঘন রেখেছি। ব্যাটারটা রেখে দিলাম। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে 2-3 ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এখান থেকে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম দু হাতা আমি ব্যাটার এর প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর হাতার উল্টো পিঠটা দিয়ে খুব ভালো করে এটা ছড়িয়ে দেব।
একটা রুটির মতন হয়ে গেল। এবার একটু অপেক্ষা করব ওপর দিকটা একটু শুকানোর জন্য। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই ওপরটা একদম শুকনো হয়ে যাবে। দেখো হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা একদম শুকনো হয়ে গেছে। এবার ওপর থেকে হাফ চা চামচ মতন একটু তেল দিয়ে দিলাম। তারপর এটাকে উল্টে অপর পিঠটা ভেজে নেব। আর এইটা দুই পিঠ এখন খুব ভালো করে আমি ভেজে নেব। এইটা প্যানের গায়ে একটু আটকে যায় না, খুব সুন্দরভাবে উঠে যায়। তা আমি দুই পিঠ ভালো করেই ভেজে নিলাম। এখন এই পরোটাটা আমি তুলে রেখে দিচ্ছি। আর আমি আর একটাও এই একইভাবে বানিয়ে নেব। তা প্রথমটা বানানোর সময় একটু তেল দিয়েছিলাম, পরেরটা বানানোর সময় আর তেল দিতে হবে না। আমি আবারও দু হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা বড় করে নিলাম। তারপর আবারও একটু অপেক্ষা করব এই ওপরটা শুকানোর জন্য। তারপর আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি উল্টিয়ে নেব। খুব সহজেই প্যানের থেকে এটা ছেড়ে যায়, একটুও ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর দুই পিঠ উল্টে পাল্টে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভীষণই সহজ এবং খেতেও খুব ভালো হয়। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আমি এই যে পরোটা দুটো বানিয়ে নিয়েছি, আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম তাতে আমার 3টে পরোটা হয়েছে। দেখো আমি এটাকে একটু ভাঁজ করে তোমাদের দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে এটা। এইভাবেও একটু টমেটো সস দিয়ে খেতে ভালো লাগে। আমি এটাকে এখন ভেতরে পুর দিয়ে রোল করে নেব। একটা কাগজের ন্যাপকিন নিয়েছি, এর মধ্যে আমি পরোটাটা রেখে শসা কুচি দিয়ে দিলাম, একটু গাজর কুচি দিলাম, আর এর মধ্যে এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দেব। আর যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে কাঁচা লঙ্কাটা তোমরা অ্যাভয়েড করতে পারো। এবার একটু নুন দিয়ে দেব। তারপর লেবুটা আমি কেটে নিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম একটু চিপে। আর এখন 1 চামচ মতন টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু চিলি সস দিলেও ভালো হয়। এবার এইভাবে মুড়িয়ে আমি রোল করে নিচ্ছি।
ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যেই এইটা বানানো হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। একটা বানানো হয়ে গেল, আমি একইভাবে আর একটাও বানিয়ে নিচ্ছি। একইভাবে আবারও শসা কুচি, পেঁয়াজ কুচি পরপর আমি দিতে থাকবো। গাজর কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দেব। এর মধ্যে তোমরা সেদ্ধ করা চিকেনও শ্রেড করে দিয়ে দিতে পারো, সেটাও ভালো লাগবে। আর বাচ্চারা তো ভীষণই ভালোবাসে, এইভাবে বানিয়ে দিলে ওরা খুব খুশি হবে। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। তারপর এইভাবে আবারও এটাকে রোল করে এইভাবে কাগজটা দিয়ে মুড়িয়ে আমি রোলটা বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে।